এই দীপাবলিতে রিলিজ হয়েছে Bhool Bhulaiyaa three. ভৌতিক অথচ মজার এই ছবির গল্পের কাহিনী ঘোরাফেরা করছে একটি পুরনো দুর্গকে নিয়ে, যেখানে বাস করে মঞ্জুলিকা। Bhoolbhulaiyaa three গল্পের মতন সত্যি কি এরকম কোনো দুর্গ আদেও আছে? আর থাকলেও সেটিতে তোমরা যাবেই বা কিভাবে? শোনা যায় এই সকল পুরনো দুর্গতে রাতে মঞ্জুলিকার মতো অনেক আত্মাই ঘোরাফেরা করে। তাই তো অ্যাডভেঞ্চার প্রিয় হলে অবশ্যই ঘুরে আসো মঞ্জুলিকার ডেরা থেকে। তাহলে তোমাদের যেতে হবে মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশের নিওয়ারি জেলায় এই দুর্গটি অবস্থিত। এই নিওয়ারি শহরের কাছেই অবস্থিত একটি জনপদ, আর ওই জনপদের নাম ওরছা। সেখানেই অবস্থিত এই দুর্গটি। আর এই দুর্গের একেবারে পাশ দিয়ে বয়ে গিয়েছে বেতোয়া নদী। ওরছা দুর্গটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছিল ষোলো শতকে। বুন্দেলা রাজপুত রাজা প্রথম রুদ্রপ্রতাপ সিং এই দুর্গটি নির্মাণ করেছিলেন। সিনেমার মতন বাস্তবেই দুর্গটি বিরাট, অনেকটা জায়গা জুড়ে অবস্থিত। দুর্গের ভিতরে তোমরা দেখতে পাবে বিরাট এক প্রাঙ্গণ, ঝোলানো বারান্দা, আর ঠিক এখানেই রয়েছে চতুর্ভুজ মন্দির। সেটি আবার তৈরি করেছিলেন ওরছার রানী। এছাড়া তোমরা এই দুর্গের ভিতর দেখতে পাবে রাজা মধুকর শাহর প্রতিষ্ঠিত রাজমন্দির, যেটি অবশ্য তৈরি হয়েছে এই দুর্গ তৈরির অনেক বছর পরে। তবে সারা ভারতের অন্যান্য দুর্গের মতন এই দুর্গেও কিন্তু একসময় মুঘলদের অধীনে চলে যায়। দুর্গটি সুবিশাল হওয়ার পাশাপাশি রয়েছে বিভিন্ন মহল ও মন্দির। এই দুর্গের প্রবেশদ্বার সম্পূর্ণ কাঠের তৈরি, আর সেই কাঠের দরজার উপর লাগানো থাকত লোহার বিশাল বড় বড় কিল, যাতে অন্য রাজারা এই দুর্গ দখল করতে এসে হাতির শুঁড়ের সাহায্যে এই দুর্গের দরজাটিকে ভেঙে ফেলতে না পারে। এই দুর্গটি ঘুরে দেখতে গেলে তোমরা দেখতে পাবে রাজমহল, Jahangir Mahal, শীষমহল, বাগিচা এবং নাটমন্দির। এই দুর্গটি মূলত পাঁচটি ভাগেই বিভক্ত। তার মধ্যে মূল আকর্ষণ হল Raja Mahal. নাম শুনেই তোমরা বুঝতেই পারছ এই মহলেই একসময় রাজা ও রানী বসবাস করতেন, আর এখানেই ছিল রাজদরবার। রাজমহলের বিভিন্ন দেওয়াল ও ছাদে তোমরা দেখতে পাবে বিভিন্ন দেবদেবী ও পশু পাখির মূর্তি, এবং তার সঙ্গে রয়েছে বিভিন্ন নকশার কারুকার্য। এই রাজমহলের একটি অংশে বসত সাধারণ মানুষের দরবার, আর অপর একটি প্রান্তে থাকতেন রানীরা।
যে অংশটিতে রানীরা থাকতেন সেটিকে কাঁচ ও রঙিন কারুকার্যে সুসজ্জিত করে তৈরি করা হয়েছিল, যা দেখলে তোমরা এখনও চমকে যাবে। এরপর তোমরা দেখতে পাবে শীষমহল, যেটি নাকি সম্পূর্ণই কাঁচের বিভিন্ন কারুকার্য দ্বারা তৈরি এবং এটি খুব সুন্দরভাবে সুসজ্জিত। যদিও বা বর্তমান দিনে এটির এক অংশে বিলাসবহুল হোটেলে রূপান্তরিত করা হয়েছে। এই শীষমহলটি নির্মাণ করেছিলেন রাজা উদিত সিং। এরপরে তোমরা দেখতে পাবে ফুলবাগ। নদীর তীরবর্তী দুর্গের একাংশে রয়েছে সুন্দর ফুলের বাগান এবং তাছাড়াও তোমরা এখানে দেখতে পাবে আটটি স্তম্ভের প্যালেস প্যাভিলিয়ন এবং ফোয়ারা। এই অংশটিতেই রাজারানী গরমের দিনে বিকেলে সময় কাটাতেন, তাই এই অংশটিকেই বিশেষভাবে তৈরি করা হয়েছে। ফোয়ারাগুলি এমনভাবে লাগানো হয়েছে, সেই ফোয়ারা থেকে জল বৃষ্টির মতো ছোট ছোট কণায় চারিদিকে ছড়িয়ে পড়ত আর গরমের দিনে এই অংশের উষ্ণতাকে নিয়ন্ত্রণে রাখত। এছাড়া রয়েছে Jahangir Mahal. চারতলায় অবস্থিত Jahangir Mahal মোগল ও রাজপুত স্থাপত্যশৈলীর এক অসাধারণ মেলবন্ধন দেখা যায়। তার সঙ্গে রয়েছে ঝুল বারান্দা, যেটি তৈরি করেছিলেন রাজবীর সিং। প্রাসাদের চারিদিকে রয়েছে অসংখ্য দরজা আর মাঝে রয়েছে বিরাট এক খোলা প্রাঙ্গণ, যেটি তোমরা অবশ্য Bhool bhulaiyaa থ্রি মুভিতে দেখে থাকবে। আর এই জাহাঙ্গীর মহলের একটি অংশে তৈরি হয়েছে সংগ্রহশালা। এছাড়া রয়েছে রায় পারভিন মহল। এটি রাজা ইন্দ্রজিৎ তার সহকারী রায় পারভিনের জন্য তৈরি করেছিলেন। তবে বর্তমান দিনে সংস্কার না করার কারণে সেখানে আর দেখার মতন কিছুই নেই। এবার কথা হলো, তোমরা এখানে যাবে কিভাবে? হাওড়া থেকে চম্বল এক্সপ্রেস করে সোজা চলে যাবে ঝাঁসি স্টেশনে। ঝাঁসি থেকে ওরছা মাত্র চোদ্দ কিলোমিটার। এই দুর্গে প্রবেশ করতে প্রতি ব্যক্তি মাথাপিছু দশ টাকা করে প্রবেশ মূল্য লাগে। এছাড়াও এই দুর্গে এক ঘন্টার লাইট এবং সাউন্ড শো দেখানো হয়ে থাকে, যার জন্য প্রতি ব্যক্তি মাথাপিছু একশো তিরিশ টাকা করে লাগে। কি তাহলে এবার যাবে নাকি মঞ্জুলিকার ডেরাতে? আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো আর জানাতে ভুলো না কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে। আমি আবারও ফিরে আসবো এরকমই ফ্যাক্টের ভিডিও নিয়ে, তাই সঙ্গে থেকো।